বউ, ও বউ, কোথায় গেলে তুমি?
কি হয়েছে বলো তো দেখি? এই সন্ধ্যাবেলা তো চেঁচাচ্ছ কেন? মাথায় কি আকাশ ভেঙে পড়েছে নাকি?
আরে বউ, তুমি রাগ করছো কেন? দেখো তোমার জন্য কি এনেছি।
দেখি দেখি, এত সস্তা মালা? এগুলো তো আমার বাপের বাড়ির চাকর বাকরেরা পরতো। আমার সোনার গয়না চাই, সোনার গয়না। এই তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ।
রোজ রোজ বউয়ের এত ঘ্যানঘ্যানানি আর ভালো লাগে না। আমাকে আরও বেশি টাকা রোজগার করতে হবে। এদিকে ছেলেটাও দিন দিন বড় হচ্ছে।
কি গো, শুয়ে শুয়ে কি ভাবছো?
ভাবছি সৎ পথে কেক বানিয়ে বিক্রি করে যে টাকা পাই তা দিয়ে তো তিন বেলা ঠিক মতো খেতেই পারি না। ওহ, খুব চিন্তায় আছি রে। তোমারও কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারি না। এদিকে ছেলেটাও বড় হচ্ছে।
শোনো, সৎ পথে রোজগার করে বড়লোক হতে পারবে না, সারা জীবন এভাবেই দিন কাটাতে হবে।
কিন্তু কি করব বলো তো?
আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া শুনি?
কাল থেকে আমরা মেয়াদ উত্তীর্ণ ময়দা আর চিনির বদলে স্যাকারিন কিনে আনবো, এতে আমাদের অনেক টাকা বেঁচে যাবে।
কিন্তু এতে তো বাচ্চাদের ক্ষতি হবে, আর আমার বেশিরভাগ কাস্টমার তো বাচ্চা।
তাতে আমাদের কি, নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য এমনটা করতেই হবে। আমার কথাই শেষ কথা।
আচ্ছা, তুমি যা বলবে তাই হবে। বউ, বউ, এই যে মেয়াদোত্তীর্ণ ময়দা আর স্যাকারিন, আজ বাজারে অনেক টাকা বেঁচে গেছে।
তাই নাকি? এবার তাড়াতাড়ি হাত লাগাও তো দেখি, অনেক বেলা হয়ে গেছে। কেক তো আবার বিক্রি করতে হবে নাকি? কি গো, আজ বেচা বিক্রি কেমন হলো?
বাজারে তো অনেক দোকান, এভাবে তো বেশি বিক্রি হয় না।
আচ্ছা, আমার কাছে আরেকটা বুদ্ধি আছে। বাজারের থেকে এক টাকা কমিয়ে বিক্রি করবে, এতে বিক্রি বেশি হবে।
বাহ, খুব সুন্দর একটা আইডিয়া দিছো তো বউ। ঠিক আছে, কালকে থেকে তাই হবে। বউ, ও বউ, কোথায় গেলে তুমি?
কি হয়েছে গো?
তুমি তো একটা হেভি আইডিয়া দিয়েছো, আজ অনেক বেশি বিক্রি হয়েছে, দেখো কত টাকা।
হুম, এভাবেই চালিয়ে যেতে হবে, তাহলে আমরা কয়েকদিনের মধ্যেই বড়লোক হয়ে যাব।
দেখ, আমরা কেক বিক্রি করে ঠিক মতো খেতেই পারছি না, আর মিসকে শিয়াল কত বড়লোক হচ্ছে। ঠিক বলছিস ভাই, কোনো সমস্যা তো আছেই। কে কোথায় আসো, তাড়াতাড়ি আসো, আমার মেয়েটা কেমন যেন করছে। হায় হায় রে। আরে শিয়াল ভাই, তোমার মেয়েকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে হবে। সরি শিয়াল সাহেব, অনেকদিন যাবৎ মেয়াদ উত্তীর্ণ খাবার খাওয়ার কারণে আপনার মেয়ের দুটি কিডনি অকেজো হয়ে গেছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই বাঁচাতে পারিনি। আপনার মেয়ে আর নেই। হায় হায় রে, আমার কি সর্বনাশ হলো রে। <laughs> মিস্টার বানর সাহেব, আপনার ছেলে আর কখনো চোখে দেখতে পারবে না। দীর্ঘদিন মেয়াদ উত্তীর্ণ খাবার খাওয়ার কারণে ওর চোখ দুটোই নষ্ট হয়ে গিয়েছে। তোর ছেলের কথা শুনে খুব খারাপ লাগলো রে। কয়েকদিন আগে আমার মেয়েও একই কারণে মারা গেছে। কিন্তু শিয়াল ভাই, আমার ছেলে তো সবসময় বাড়ির খাবারই খেত। চল তোর ছেলের কাছে যাই, ওর কাছে সঠিক তথ্য পাবো। ওই আমাদের বলতে পারবে ও প্রতিদিন কি খেত। বাবা ছোটন, বলো তো তুমি প্রতিদিন কি খেতে?
আমি তো প্রতিদিন স্কুল যাওয়ার পথে মিসকে আঙ্কেলের দোকান থেকে কেক কিনে খেতাম।
এখন আমি সব বুঝতে পেরেছি। আমিও তো প্রতিদিন আমার মেয়ের জন্য মিসকের দোকান থেকে কেক কিনতাম। উচিত শিক্ষা দিতে হবে এই বদমাইশ শিয়ালকে। চল, মিসকেকে উচিত শিক্ষা দিতে হবে আজ। আরে কি ব্যাপার, মিসকের বাড়ির সামনে এত ভিড় কেন? এই যে বাঘমামা, কি হয়েছে? আরে মিসকের ছেলে পাপড় মারা গিয়েছে। চলো তো গিয়ে দেখি কি করে হলো এইসব। মিসকে, আমাকে মাফ করে দা। হা হো। শিয়াল ভাই, বানর ভাই, আমার বানানো কেক খেয়েই তোমাদের ছেলে মেয়ের এই অবস্থা।
আজ আমাদের লোভের কারণেই আমরা আমাদের ছেলেকে হারিয়েছি। ও প্রতিদিন লুকিয়ে লুকিয়ে আমাদের বানানো কেক খেত।
হায় হায় রে, আমার কি সর্বনাশ হলো। আমি এখন এত টাকা পয়সা দিয়ে কি করব। <laughs>